বাংলাদেশের আওয়ামী সংবিধানে তো বলে দেওয়া ছিল যে শেখ মুজিব জাতির পিতা, তো জাতির পিতার পরিবারকে পালাইতে হয়েছে কেন? কি ধরনের শাসন ব্যবস্থা পরবর্তীতে আসে তার উপর ডিপেন্ড করবে আর কি। আপনার আইনে তো সংবিধানে বলে দেওয়া ছিল যে শেখ মুজিবের পরিবারের সবার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, তার স্পেশাল প্রোটেকশন, সবকিছু সংবিধানে বলে দেওয়া আছে। থাকবার পরেও হাসিনাকে পালাইতে হলো কেন? বাংলাদেশের আওয়ামী সংবিধানে তো বলে দেওয়া ছিল যে শেখ মুজিব জাতির পিতা, তো জাতির পিতার পরিবারকে পালাইতে হয়েছে কেন? জাতির পিতাকে হত্যা করা যাবে এটা তো কোনো আইনে বলা দেওয়া বলে দেওয়া ছিল না, কিন্তু পঁচাত্তরে তো শেখ মুজিবকে হত্যা করা হয়েছে। আবার দেখেন, আমাদের গণতন্ত্রের কথা তো আমাদের সংবিধানে লেখা ছিল, ভোটের কথা, নির্বাচনের কথা লেখা ছিল, তো কই ভোট তো হয়নি গত ষোলো বছরে, বিশ বছরে। অতএব লেখা থাকলেই সবকিছু নিরাপদ, সুজলা সফলা শস্য শ্যামলা হবে, আবার লেখা না থাকলে কিছু হবে না। গণ অভ্যুত্থান হবে এটা তো কোথাও লেখা ছিল না। বাংলাদেশে হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকারকে মানে কয়েক ঘন্টা কয়েকদিনের আন্দোলনে ভারতে পাঠায় দিতে হবে, কোথাও লেখা ছিল না। অতএব লেখা থাকাটাই সবসময় সবকিছুর ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করবার দলিল না, কোনো সেফগার্ড না। বরং লেখা থাকতে হবে হচ্ছে আমাদের দায়ের জায়গা থেকে, যে উত্তর পুরুষকে জানতে হবে এমন একটা ঘটনা দুই হাজার চব্বিশ সালে কেন ঘটেছিল, আকাঙ্ক্ষাটা কি ছিল, এবং সেখান থেকে যদি আমরা সরে যাই তাহলে আমরা যেন মানুষকে মনে করায় দিতে পারি, দেখো চল্লিশ সালে আমরা এটা চাইছিলাম, পাকিস্তান রাষ্ট্রের কাছ থেকে আমরা এটা চাইছিলাম, আমাদেরকে দেয় নাই, তাই বাংলাদেশ বানাইছি। একাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে আমরা এটা চাইছিলাম, পাই নাই, তাই উনিশশো নব্বই হয়েছে, দুই হাজার চব্বিশ হয়েছে। অতএব দুই হাজার চব্বিশটাকেও তোমরা ভুলে যাও না, ভুল পথে যাও না, গেলে আবার এরকম একটা ঘটনা ঘটবে, আবার তোমাদেরকে হাসিনার মতো পালাইতে হবে, আবার তোমরা নাই হয়ে যাবা। অতএব এইটা হচ্ছে একটা ইতিহাসের কাছে দায়, আমাদের শিক্ষা নেওয়ার ব্যাপার, আমাদেরকে সাবধান থাকার ব্যাপার। দেখেন, দুইটা তর্ক আছে এই ব্যাপারে। একটা হচ্ছে যে এত বড় একটা ঘটনাকে আপনি কি শুধু সংসদ দিয়েই র্যাটিফাই করতে পারবেন কিনা, নির্বাচিত সরকার যদি না করে। আমরা তো ওয়ান ইলেভেনের সময় দেখেছি যে আপনার নির্বাচিত সরকার এসে ওয়ান ইলেভেনের অনেক সংস্কার প্রস্তাবনা পরবর্তীতে র্যাটিফাই করে নাই, সংবিধানের অংশ তারা বানায় নাই। তাহলে কি এই এই যে সংবিধান বিভিন্ন কমিশন যে রিপোর্ট দিল, সুপারিশ করলো, এই সুপারিশ মালাগুলো তাহলে কি এগুলো আবার ডাস্টবিনে চলে যাবে, আবার ফাইলবন্দি হয়ে যাবে? এটার নিরাপত্তাটা কোথায়? এবং সংবিধানের যে, তারা যেহেতু গার্ডিয়ান আমাদের, সে যেটা করতে পারে, সংসদের যে কোনো আইনকে কিন্তু সে ছুঁড়ে ফেলতে পারে, সে নাই বলে দিতে পারে। তাহলে এই সংস্কার, এই গণ অভ্যুত্থানের রায়গুলো কি তিনজন, চারজন, পাঁচজন জাজ বসে শুধু বলবে এটা নাই হয়ে গেছে? আমরা তো সংশোধনী দেখেছি এর আগে, সংবিধানের অনেক প্রভিশন জাজরা, কোর্টরা ফেলে দিয়েছে।
তাহলে সেই জায়গার মানে গ্যারান্টি ক্লজ হিসেবে অনেকে বোধ করছে যে আমাদের আগে গণপরিষদে যেতে হবে। গণপরিষদের আইন কেউ ছুঁড়ে ফেলতে পারে না, এটা একটা সেফ গার্ড, কোনো কোর্ট এটা ফেলে দিতে পারবে না। এটা এটা নিতে হইলে আপনাকে পাবলিক ম্যান্ডেট নিতে হবে ইলেকশনে, আপনাকে গণভোটে যেতে হবে। অতএব সেই জায়গাতে অনেকে এটা বোধ করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কয়টা নির্বাচন করবেন? স্থানীয় সরকার নির্বাচন করবেন, গণপরিষদ নির্বাচন করবেন, তারপরে আবার জাতীয় সংসদ নির্বাচন করবেন, তাহলে তো বিষয়টা লেন্দি হয়ে যাবে। সেক্ষেত্রে একটা মাঝামাঝি জায়গা অনেকে প্রস্তাব করছেন এবং আমরাও এটার সাথে একমত, আমরা বোধ করছি, সেটা হলো যে একটা সংসদই নির্বাচন হবে। এই সংসদটা প্রথম ছয় মাস অথবা এক বছর গণপরিষদের ভূমিকা পালন করবে। গণপরিষদের ভূমিকা পালন করে গত দুই বছরের যত সংস্কার সবকিছুকে রেটিফাই করবে, সংবিধিবদ্ধ করবে, সংবিধান পরিবর্তন করবে, জুলাই সনদের কে বা পাশ করবে, করে এরপরে তারা হচ্ছে সংসদীয় সরকার হয়ে যাবে। সরকারি দল, বিরোধী দল আলাদা আলাদা যেভাবে ভাগ হয়ে যায় সেভাবে তারা ভাগ হয়ে যাবে। সেই ফরম্যাটে যেটা করলে করা যাবে সেটা হচ্ছে একটা নির্বাচন দিয়ে কম খরচে আপনি এই কাজটা করে ফেলতে পারবেন। তো সেই আলোচনাটা করা দরকার। আদারওয়াইজ যেটা হবে যে আপনার নির্বাচিত সরকার বোধ করতে পারে, ওয়েল আমার তো নিজস্ব সংস্কার প্রস্তাবনা আছে, আমি আমারটা পালন করব, যেহেতু আমাকে মানুষ ভোট দিয়েছে। তখন চব্বিশটা গুরুত্বহীন হয়ে যাবে। চব্বিশের এত বড় একটা ঘটনাকে মানুষ অপ্রাসঙ্গিক ভাবা শুরু করবে। তো সেই আশঙ্কাটা রয়ে গেছে এবং সেই আশঙ্কাটা নিয়ে খোলামেলা কথা বলা দরকার।